আমার নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, ওই আমার নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, ওই নবীর প্রেমে ওয়েস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়েস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। একবার জোরে জোরে, আমার নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। কি প্রেম করেছিল সাহাবারা! আহা, শেরে খোদা মাওলা আলী নবীর প্রেমেতে আসরের নামাজ কাজা করে দিলেন। সব থেকে মূল্যবান নামাজ আসরের নামাজ। নবীজি বলেছিলেন, আলী গো একটু বসো, তোমার জাঙের উপর মাথা রেখে আমি একটু শোবো। জমাতে নামাজ হয়ে গিয়েছিল, মাওলা আলী জমাতে শরীক হতে পারেননি কোনো কারণে। অজু করে রেডি হয়েছিলেন, একা একা নামাজ পড়বেন প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় আপনার আমার দয়াল নবী এসে বললেন, আলী তুমি একটু বসো, তোমার চাঙের উপর মাথা রেখে আমি একটু আরাম করব। আলী তো নবীকে বলতে পারতেন, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরাম অবশ্যই করবেন, 5টা মিনিট মাত্র অপেক্ষা করুন, আমি আসরের নামাজ খানা পড়ে নিই। কিন্তু আলী বলেছে, তুমি মাওলা আলী চাইতে বেশি বড় নামাজি। এখনকার যদি কোনো আমির সাহেব হতো না, বলতো যে থামুন, নামাজটি আগে পড়িয়ে। আপনারা বলেন নামাজ বড় না নবী বড়? হজ বড় না নবী বড়? রোজা বড় না নবী বড়? নামাজের চাইতে নবী বড়, রোজার চাইতে নবী বড়, সমস্ত ইবাদতের চাইতে নবী বড়। এর দলিল যদি আমি মাওলানা বশির চিশতি না দিতে পারি, 24 পরগনার বুকে জীবনে ওয়াজ করব না। কোন মুফতির বাপ নাই আমার কথাকে কেটে দেবে। নামাজের চাইতে নবী বড়, রোজার চাইতে নবী বড়, ইবাদতের চাইতে আমার নবী বড়। কারণ নামাজ হচ্ছে আমল, নামাজ হচ্ছে ইবাদত, রোজা হচ্ছে আমল ইবাদত, হজ যাকাত হচ্ছে আমল ইবাদত। কিন্তু আমার নবী তিনি আমল ইবাদত নয়, আমার নবী হচ্ছেন মুমিনের ঈমান।
নারায়ে তাকবীর, রিসালাত, নারায়ে হায়দারি, নারায় গৌস খাজা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউস ইয়া খাজা। প্যারে মুসলমান, নবী হচ্ছেন মুমিনদের ঈমান। এবার আপনারা বলেন ঈমান বড় না ইবাদত বড়? ঈমান বড়। তাহলে সবের থেকে আমার নবী বড়। যে এই সত্য জিনিসটা মাওলা আলী জানতেন, তাই তিনি নবীকে বললেন না যে হুজুর একটু দাঁড়ান, আমি আসরের নামাজটা পড়ে নিই, তারপর আপনি আরাম করবেন। না, নামাজ না পড়ে আমার মাওলা আলী বসে বললেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর জাঙের উপর মাথা রেখে আরাম করছে, নবী ঘুমিয়ে গেছেন। নবীর আবার কেমন ঘুম? বুখারী শরীফ হাদিস খুলে দেখো, নবী বলছেন, ও আমার সাহাবারা, আমি নবী মুহাম্মদ যখন ঘুমাই আমার চোখ দুটো ঘুমাই, আমার দিল কিন্তু জেগে থাকে। মানে নবী ঘুমিয়ে ঘুমিয়েও জগতের খবর রাখতে পারে। একবার জোরে বলেন। আহা, আমার একটা কালাম, আমি 24 পরগনা গেছি আপনাদের কাছে নতুন। উড়ি দূর নিকট নবীর কাছে একই বরাবর, আরে নবুয়তের জবানে কয় গায়েবের খবর। আবার জোরে বলেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন, খোদার কসম করে বলছি, একবার সুবহানাল্লাহ বললে টাটকা তাজা 90টা নেকি আপনার আমার আমলনামায় লেখা হয়ে যায়। উরি দূর নিকট নবীর কাছে একই বরাবর, আর নবুয়তের জবানে কয় গায়েবের খবর, আর দূরের খবর নবীজি মোর সবই শুনতে পান, আরে আলো অন্ধকারে নবী দেখিতেন সমান। উনি এমন নবী কোথায় পাবি ভাবিয়া দেখো না, নবীর নাই রে তুলনা, নাই রে তুলনা, নবীর নাই রে তুলনা। নবীর প্রেমে তামাম জাহান করিলেন রবানা, নবীর নাই রে তুলনা। আবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে কে বুঝিতে পারে আমার নবীজির মাকাম, আল্লাহ পড়েন নবীর উপর দরুদ সালাম। ওরে কে বুঝিতে পারে আমার নবীজির মাকাম, আল্লাহ পড়েন নবীর উপর দরুদ সালাম। ফেরেশতারাও দিন রজনী নবীর উপরে, আর ভক্তি ভরে দরুদ সালাম সদাই তারা পড়ে। তাই মুমিন গণে পড়তে দরুদ বলিলেন রাব্বানা, নবীর নাই রে তুলনা, নাই রে তুলনা, নবীর নাই রে তুলনা। নবীর প্রেমে তামাম জাহান গড়িল রাব্বানা, নবীর নাই রে তুলনা। এবার জোরে জোরে নবীর কি শান দেখেন। ওরে পাথর কাকর কলেমা পড়ে নবীজির নামেতে, আর বৃক্ষ এসে সেজদা করে নবীর কদমেতে। ওরে পাথর কাকর কলেমা পড়ে নবীজির নামেতে, আর বৃক্ষ এসে সেজদা করে নবীর কদমেতে। আর বনের হরিণ সালাম দেয় নবীকে চিনিয়া, আর মাথার উপরে আকাশের মেঘ করে এসে ছায়া। আমার নূর নবীর পবিত্র দেহের ছায়া যে ছিল না, নবীর নাইরি তুলনা, নাইরে তুলনা, নবীর নাইরি তুলনা। নবীর প্রেমে তামাম জাহান গড়িল রাবানা, নবীর নাইরি তুলনা। এবার জোরে বলে। ওরে বেশকে আমার দয়াল নবী রহমতের ভান্ডার। একবার জোরে বলে। পাপি তাপি উম্মতের নবী যে কান্ডারি, বেশক আমার দয়াল নবী রহমতের ভান্ডারি। আর পাপি তাপি উম্মতের নবী যে কান্ডারি, সাচ্চা জলে নবীকে যে করবে মোহাব্বত, কিয়ামতে পাইবে সে নবীর শাফায়াত। তাই বসের চিশতি নবীর প্রেমে হইল দিওয়ানা, নবীর নাই রে তুলনা, নাই রে তুলনা, নবীর নাই রে তুলনা। নবীর প্রেমে তামাম জাহান করিল রাবানা, নবীর নাই রে তুলনা। বাবা, এই হচ্ছে আহলে সুন্নাতুল জামাত, সুন্নি জামাতের আলেম, পীর, মাশায়েখ, দরবেশ, পীর ফকির যারা, তাদের প্রত্যেকের প্রকার নবীর দিওয়ানা হয়। যে যত নবীর হবে সে তত আল্লাহর পেয়ারা হবে। একবার জোরে বলে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কে জানেন? হা হা হা, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমেরি, যিনি ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর ওনার কপালের মধ্যে আল্লাহর কুদরতের তরফ থেকে লেখা হয়ে গেল, হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। ইনি আল্লাহর প্রেমিক ছিলেন, আল্লাহর প্রেমেতেই ইন্তেকাল করেছেন।
সেই খাজা গরিব নওয়াজের বিখ্যাত মুরিদ বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, উনি বলছেন যে যত নবীর আশিক হবে সে তত বেলায়েত লাভ করবে। যে যত নবীর আশিক হবে সে তত কোরআনের ভেদ বুঝতে পারবে। কোরআনের ভেদ সবাই বোঝে, যে কোরআনের ভেদ মুর্শিদ জানে, টের পেল না মৌলবীগণ। একবার জোরে বলে। আর এই কোরআনের রাজ রহস্য বোঝার জন্য ইমামে আজম আবু হানিফার মতন ব্যক্তিকে পীরের দরবারে যেতে হয়েছে, ইমাম গাজ্জালির মতন ব্যক্তিকে পীরের দরবারে যেতে হয়েছে, হযরত শেখ সাদির মতন ব্যক্তিকে পীরের দরবারে যেতে হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি 10 লাখ হাদিসের হাফেজ, তাকেও হযরত বিশরে হাফির দরবারে যেতে হয়েছে। হযরত ইমাম শাফিঈ, শাফি মাযহাবের ইমাম, তাকেও পীরের দরবারে যেতে হয়েছে। তুমি কত বড় মৌলবী হয়েছো, হ্যাঁ? বলছো আমি পীর না ধরে আল্লাহ পেয়ে যাব। পীর না ধরে আল্লাহ পাবে না বাবা। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহি ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা ধরো। জোরে বলো। মুহাদ্দিসিন হযরতরা বলছেন এখানে ওসিলা বলতে কামেল বুজুর্গ ব্যক্তিদেরকে বলা হয়েছে, কামেল পীরেদেরকে বলা হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী কি মূর্খ মানুষ? হ্যাঁ, 3 লাখ হাদিসের কণ্ঠস্থকারী হাফেজ ছিলেন আমার গওস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন। তিনি জগৎকে দেখানোর জন্য তবু তিনি আবু সাইদ মাখজুমির হাতে মুরিদ হয়ে বায়াতে রসুল গ্রহণ করে জগৎবাসীকে মেসেজটা দিয়েছে, দেখো আমি আব্দুল কাদের জিলানী, আমার যদি পীরের প্রয়োজন হয় তোমাদের পীরের প্রয়োজন হবে। পীর নাই, মুর্শিদ নাই, শুধু নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহকে পাওয়ার চিন্তা ভাবনা, বেহেশতে যে হুরপরি নিয়ে খেলা করার চিন্তা ভাবনা। হ্যাঁ, জান্নাতে তো সেই যাবে যে জান্নাতওয়ালাদের সাথে প্রেম করেছে। জান্নাতে তো সেই যাবে যে পাঞ্জাতন পাকের সাথে প্রেম করেছে। জান্নাতে তো তারাই যাবে যারা কারবালা ওয়ালাদের সাথে মহব্বত করেছে।
জান্নাতে তারা যাবে যারা খাতুনে জান্নাতকে মহাব্বত করেছে, জান্নাতে তারা যাবে যারা মাওলা আলীকে মহাব্বত করেছে, জান্নাতে তারা যাবে যারা ইমাম হাসানকে প্রেম করেছে, জান্নাতে তারা যাবে যারা ইমাম হুসাইনকে প্রেম করেছে, জান্নাতে তারা যাবে যারা নবী সাহাবাদের প্রেম করেছে, জান্নাতে তারা যাবে যারা হযরত আবু বকর সিদ্দিককে প্রেম করেছে, জান্নাতে তারা যাবে সাইয়েদনা ওমর ফারুককে যারা প্রেম করেছে, জান্নাতে তারা যাবে সাইয়েদনা উসমান জিন নুরাইনকে যারা প্রেম করেছে, জান্নাতে তারা যাবে যারা আল্লাহ ওয়ালা ওলি আল্লাহদের মহাব্বত করেছে। তোমার প্রেম নাই, মহাব্বত নাই, হ্যাঁ, নবীর তরিকা নাই, শুধু নামাজটি পড়ে নিয়ে মনে করলে একবার আল্লাহ পেয়ে গেল। না বাবা, নামাজ পড়ো, অবশ্যই পড়ো। নামাজ ফরজ কাদের উপর? হিন্দুর উপর নামাজ ফরজ, মোমেন মুসলমানের উপর। খ্রিস্টানের উপর নামাজ ফরজ নয়, হিন্দু শিখেদের উপর নামাজ ফরজ। তাহলে মোমেন মুসলমান মানে ইমানদার মুসলমান। ইমানদার মুসলমান তাকে বলা হয় যে নবীর প্রেমিক। ধরে বলে তুমি নবীর প্রেমিক হতে পারলে না, তো তুমি ইমানদারই তো হতে পারলে না। তোমার উপর নামাজ ফরজ নয়, তুমি যদি বেকার পড়ো। আগে নবীর প্রেমিক হও, নামাজ পড়ো। শেরে খোদা মাওলা আলী নামাজকে কুরবান করে দিলেন নবীর জন্য। নবী ঘুমিয়ে গেছে, আল্লাহ চোখ খুলে দেখছেন আলী বিষণ্ণ বদনে বসে আছে, টেনশন। নবী জিজ্ঞেস করছেন, আলী তোমার মনটা যেন খারাপ। বলে, নবী গো, আমার পিতা মাতা আপনার কদমে কোরবান হয়েছে হুজুর, আমার আসরের নামাজ পড়া হয়নি, আপনি শুনে কি বলবেন, আমি এই টেনশনে আছি। আলী তুমি আসরের নামাজ পড়ো না? বলে, নবী গো, আমি অজু করে পড়বো বলে আমি রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু আপনি যখন এসে বললেন যে আলী তুমি একটু বসো, তোমার চাঙের ওপর তোমার ওরুর ওপর মাথা রেখে আমি একটু আরাম করব। ইয়া রাসূলুল্লাহ, আপনার সদকায় নামাজ পেয়েছি, আপনার সদকায় আপনার ওসিলায় ইসলাম পেয়েছি, আপনি আরাম করবেন বলছে। রাসূল তো ঈমান, ঈমান বলছে আমি আরাম করব, আমি কেমন করে নামাজে দোহাই দিয়ে আপনার আরাম করাকে দেরি করিয়ে দিতে পারি বলে? একবার জোরে বলে। আল্লাহ নবী দয়াল নবী দেখলেন সূর্য ডুবে গিয়েছে, আলীর আসরের নামাজ পড়া হয়নি। সূর্য যখন সিঁদুরের মতন লাল হয়ে যায় বাবা, আসরের নামাজ তখন আর পড়া যাবে না।
সূর্য অলরেডি ডুবে গেছে। আমার মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মুস্তাফা ডুবে যাওয়া সূর্যকে অর্ডার করছেন, ও ডুবে যাওয়া সূর্য, তুমি আরেকবার উদয় হও। আসরের টাইমেতে আসমানে ঠিক যে জায়গায় অবস্থান করো ওই জায়গায় তুমি আরেকবার চলে আসো। আমার আলী নামাজ কাজা নয়, কাজা নয়, আদায় করে পড়বে। কুদরতি পাওয়ার আমার নবী দেখিয়ে দিলেন। ডুবে যাওয়া সূর্য উদয় হলো। আসমানে যে জায়গায় আসরের টাইমে সূর্য থাকে ওই জায়গায় সূর্যখানা চলে এলো। বাবা মাওলা আলী আসরের নামাজ আদায় করে নিলেন। নবী সূর্যকে অর্ডার করলেন, এই সূর্য তুমি আরেকবার তুমি যেখানকার সেখানে অস্ত চলে যাও। সূর্য সেখানে অস্ত চলে গেল। সঙ্গে সঙ্গে মাগরিবের আজান হলো। একবার জোরে জোরে বলে। আন্ধে নাজদিক দেখলে কুদরত রাসূলুল্লাহ। আলা হযরত ইমাম আহমদ রাজা তার কালামে বলেছে, এই অন্ধ ওয়াহাবি, আল্লাহ তো নিজে কুদরতওয়ালা, তার বন্ধুকে কি কুদরতি পাওয়ার দিয়েছে একবার দেখে নেই যে ডুবে যাওয়া সূর্যকে নবী পুনরায় উদয় করিয়ে দেয়, চাঁদকে দ্বিখণ্ডিত নবী করে জগৎবাসীকে দেখিয়ে দেয়। একবার জোরে বলে, এ পাওয়ার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশুসিয়াত, বুঝতে পেরেছেন? নবীর বৈশিষ্ট্য, কত বড় পাওয়ারফুল নবী, যে নবীর অঙ্গুলি হেলনে চাঁদ সূর্য এদিক ওদিক হয়ে যায়। একবার জোরে বলেন। হযরত আব্বাস নবীর চাচা মুসলমান হলো। নবী একবার জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ছেলে বাচ্চা বেলাকার কথাটা জিজ্ঞাসা করব, যদি কিছু না বলেন। নবী বলছেন, বলুন চাচা। বলছে, হুজুর আপনি যখন দোলনায় দুলতেন, আমি একদিন পূর্ণিমার রাত্রিতে আপনাকে দেখতে গিয়েছিলাম, তো দেখলাম আপনি আগুনটা আসমানের দিকে তুলছেন, আসমানের দিকে আগুন তুলছেন, আর চাঁদটা একবার ডান দিকে যাচ্ছে, একবার বাম দিকে যাচ্ছে, একবার সামনের দিকে যাচ্ছে, একবার পিছন দিকে যাচ্ছে। ব্যাপার কি? আমার রসুল বলেছিলেন, চাচা জগতের শিশুরা খেলনা পাতি নিয়ে খেলা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদকে আমার খেলনা বানিয়ে দিয়েছিলেন। আমি দোলনায় শুয়ে শুয়ে আঙুলের ইশারা করে চাঁদকে এদিক ওদিক হেলাতাম। একবার জোরে বলে।
এ হলো আমার রসুলের পাওয়ার, এ হলো আমার নবী মুস্তাফার পাওয়ার। যে যত নবীকে প্রেম করেছে তার তত পাওয়ার আল্লাহ পাক দান করেছে। খাজা মঈনুদ্দিন চিশতি গোটা আনা সাগরের পানিকে লুটার মধ্যে ভরে দিলেন। জোরে বলা যাবে না বাপ? আর এই যুগের মোল্লা বলছে নবী আমাদের মতো। হায় হায় হায়, এদের গালে থাপড়াতে হয় না? বলছে নবী আমাদের মতো। বিয়াদব কোথাকার। নবীর থুতু মুবারক খাড়ি পানিতে পড়লে মিঠা হয়ে যায়, আর ভালো পানিতে তুমি থুতু ফেলে দিলে তোমার বউ খাবে না, ছেলেও খাবে না। এই কথা ঠিক কিনা বলো? নবীকে বলো আমার মতো। নবী চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। খাজা বাবা কি করেছে? আনা সাগরের পানিকে লুটাই করে দিয়েছে। আর এখনকার কোনো মৌলভী সাহেবকে যদি বলা হয় তুমি দু গিলাস পানিকে একটা গিলাসে ভরিয়ে দাও, পারবে? এই মুখে দাবি করছে, বুঝতে পেরেছেন? তাই বলছি ভাইরা আমার, আজকের জালসা আহলে সুন্নাতুল জামাতের পীরপন্থী তরিকাপন্থীদের জলসা, সুন্নিদের জলসা, গৌস ও খাজার ভক্তদের জলসা। জোরে বলুন। ইমানকে পাকা করে নিয়ে বাড়ি যান, নবীর প্রেমকে অন্তরে ভরে নিয়ে বাড়ি যান। আর যারা বেমুরিদ আছেন, বেমুরিদ থাকবেন না বাবা। আল্লাহ ওলিদের দামান ধরে আপনাকে সাচ্চা পাক্কা ইমানদার মুসলমান হতে হবে। জোরে বলুন। খাজা বাবা মঈনুদ্দিন চিশতি তার দিওয়ানে লিখেছেন, উনি তার তোমার আমার মতন হেঁচি পেঁচি মানুষ ছিলেন না। এই ভারতের জমিনে যিনি 90 লক্ষ বেদিন কাফেরকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়েছে, এ খাজা বাবা তার দিওয়ানে লিখেছে, যখন কোন মানুষ সাচ্চা দিলে কোন কামেল পীরের কাছে বায়াতে রসুল গ্রহণ করে মুরিদ হয়, সদ্য যত শিশুর নেই আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দেয়। একবার জোরে বলুন, কত বড় ফজিলত জানেন? লিমাল্লা শাইখুল ফালাউ শাইখু শাইতান, যার পীর নাই ইবলিস শয়তান তার পীর। তুমি যদি বেমুরিদ থেকে পীর না ধরো, শয়তানের মুরিদ হয়ে যাও, তাহলে তোমার কিসেরই বা নামাজ, আর কিসেরই বা হজ, আর কিসেরই বা রোজা, কিসেরই বা টুপি, আর কিসেরই বা দাড়ি। হ্যাঁ, জগতে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকা যত বড় বড় বুজুর্গানে দিন, তারা কেউ মুরিদ ছিল না, সব মুরিদওয়ালা ছিল। আল্লাহর ওলিদের হাতে মুরিদ হয়ে তারা পীরপন্থী মুসলমান ছিলেন। একবার।